জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। সংসারে শান্তি বজায় রাখতে, সংসারে অশান্তির হাত থেকে বাঁচতে, অতি ব্যয়ের হাত থেকে বাঁচতে আপনারা একটা সহজ প্রক্রিয়াকরণ করুন। এর থেকে আপনারা ওই দুই প্রকার উপকার পাবেন। প্রথম, অতি ব্যয়ের হাত থেকে রক্ষা পাবেন। দ্বিতীয়ত, সংসারে অশান্তির হাত থেকে রেহাই পাবেন। কি করবেন? কিছু সিন্দুর নেবেন আর কিছু গুঁড়া হলুদ নেবেন। এই দুটি জিনিসকে বিশুদ্ধ গব্যঘৃত দ্বারা গুলবেন। গুলে আপনার বাড়ির প্রথম দরজা বা আপনার বাড়ির প্রধান দরজার ডান দিকে একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন। স্বস্তিক চিহ্ন আঁকার পর তার ঠিক নিচে লিখবেন ঋদ্ধি সিদ্ধি। এই স্বস্তিক চিহ্নটা আঁকুন এবং নিচে ঋদ্ধি সিদ্ধি লিখুন। দেখুন, কিছুদিনের মধ্যেই আপনার সংসারে যে প্রতিনিয়ত অশান্তি হচ্ছিল তার থেকে রক্ষা পাবেন, আর অতি ব্যয়ের হাত থেকে অব্যাহতি পাবেন। আপনি সংসারে উন্নতি করতে পারবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।